হ্যালো ফ্রেন্ড, আপনি দেখতে পাচ্ছেন SkyRan YouTube channel. দেখুন, এই মুহূর্তে আমি কিন্তু একটি ভাটায় আছি এবং ভাটায় দেখতে পাচ্ছেন ইটের ডাম্পার, যেখানে ইট পোড়ানো হয়। আর দেখুন কিভাবে ইট তৈরি হয়। এবং দেখুন এই যে বৃষ্টিটা হলো, সাময়িক বৃষ্টিতে কিন্তু কাঁচা ইটগুলো আবার সেইভাবে আবার মানে কাদা হয়ে গেছে। দেখুন কিভাবে নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আমি কিন্তু একেবারে সোলাদানা এবং বাংলাদেশের যে বর্ডার, আমাদের ইন্ডিয়ার বর্ডারের মধ্যে যে সোলাদানা বর্ডার, সেই সোলাদানা বর্ডারের একদম সাইডে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি একটা ভাটাতে আছি, অবস্থান করছি। এবং দেখতেই পাচ্ছেন ইটের গায়ে কিন্তু ভাটাটির নামও লেখা আছে। এবং বুঝতেই পারছেন যে বৃষ্টি হওয়ার ফলে ইটগুলো কিন্তু, ভাটার ইটগুলো কীভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। এবং দেখুন সারিবদ্ধ কিন্তু এই ইট, এবং দেখতেই পাচ্ছেন কিভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। এবং দেখুন একেবারে আমরা যেমন কোনো কিছু ফ্যাক্টরি বলি, ছোলাদানাটা কিন্তু বলতে গেলে একটা ইটের এখানে একটা ফ্যাক্টরি, ইটের একটা কারবার এখান থেকে ব্যাপক আকারে সারা পশ্চিমবঙ্গতে এই ইট সাপ্লাই কেন্দ্র হিসাবেই কিন্তু সোলাদানাটাই কিন্তু একমাত্র ধরে যে সোলাদানাটাকে ইটের ফ্যাক্টরি বলা হয়। কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় কিন্তু বেশিরভাগ জেলাতে, ওয়েস্ট বেঙ্গলের যত জেলা আছে ওয়েস্ট বেঙ্গল রাজ্যে, এমন জেলা নেই যে সেখানে ওয়েস্ট বেঙ্গলের ইট যায় না। এই ওয়েস্ট বেঙ্গলের অন্তত সোলাদানার ইট যায় না এমন কোনো জেলা নেই, বাকি নেই। তবে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, দেখতেই পাচ্ছেন যে এই যে বৃষ্টিটা হয়েছে একটা ভালো রকম কিন্তু ভাটা শ্রমিকদের কিন্তু একটা ক্ষয়ক্ষতি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ইট পোড়ানো হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এটাকে চিমনি বলে, এই চিমনি থেকে যে ধোঁয়াটা বার হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিন্তু ইট পোড়ানো চলছে। এবং দেখতে পাচ্ছেন যে সাথে সাথে আমি কিন্তু কাঁচা ইট যেখানে তৈরি হয় সেই জায়গাতেই কিন্তু আছি বর্তমানে। এবং আপনারা দেখছেন কিন্তু SkyRan YouTube channel. আপনাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং দেখতে।